Hello everyone, welcome back to my Facebook page. তো নিউ একটা ভিডিও নিয়ে আসছি, ভিন্ন রকমের ভিডিও। আপনার হচ্ছে বর্ষার সিজন চলতেছে বর্তমানে, এখন ইলিশ মাছ ধরা সরকারি নিয়মে টোটালি বন্ধ। তো অবৈধভাবে যেইভাবে ফিশ যাচ্ছে এবং নিচ্ছেন, তো পুরো ফিল ভিডিও দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবেন, যেন এরকম মজার মজার ভিডিও আপনারা পান আর আমিও দিতে পারি। ঠিক আছে, চলেন ভিডিও এনজয় করা যাক। তো আমরা বেইলি ব্রিজ পুরান ফেরিঘাট নামে একটা ফেরিঘাট আছে আর কি, আগে এটা ইউজ হইতো। তো এখান থেকে আমরা ট্রলার ধরছি। তো মাঝে হচ্ছে আমার ফ্রেন্ড, এখান থেকে ট্রলার ধরে আমরা একবারের বুড়িগঙ্গার মাছে চলে যাব, যেখানে মাছ মেলা নামক একটা বাজার মিলছে সীমিত সময়ের জন্য আর কি, যতদিন আর কি মাছটা ধরা হবে অতদিনের জন্য। এখানে যাওয়ার সময় মানে পুরা মানে একবারে শুধু পানি আর পানি দেখা যাচ্ছে, ঠিক আছে। আর মাঝে মধ্যে দু একটা ফিশিং ট্রলার দেখা যাইতেছে। হ্যাঁ, আর এদিকে একটা জিনিস আমার খেয়াল বললো, কোনো পুলিশের কোনো আহা আনা গোনা যদি থাকে, আমি একটু বিন্দু পরিমাণ আমার চোখে পড়লো না, ঠিক আছে। মানুষের ওরকম একটা আতঙ্ক নাই, যদি অবৈধ একটা জিনিস এটা। যাই হোক, আমরা ভিডিওটা চলে যাই। তো যেটা বলছিলাম, তো ইলিশ মাছ ধরার এদিকে বিভিন্ন রকমের মানুষ এসেছে আর কি, এদিকে মেলা বইছে। সমুদ্র পাড়ে এখন ভালোই মাছের চাহিদা। ভিডিওটা ফুল এনজয় করেন। তো আসার পরে আমরা দেখতেছি ইলিশ মাছের যে ইয়াটা, এটা আর কি প্রত্যেকটা ভাগে ভাগ করে রাখছে আর কি, বিশ পঁচিশটা চারটা পাঁচটা, মানে সাইজ অনুযায়ী ভাগ করে রাখছে। এখানে ভাগের মানে এই যে যে ভাগটা দেখতেছেন আপনারা, এই জায়গা চার হাজার টাকা চাওয়া দাম হচ্ছে। এখানে আপনার আড়াই হাজার থেকে তিন হাজার টাকা হলে মাছটা আপনাকে দিয়ে দিবে। হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের সাইজের মাছ আছে, ছোটো থেকে বড়, এক কেজি, হাফ কেজি, আধা কেজি, মানে বিভিন্ন ধরনের মাছ আছে আর কি। তো এখানে শেষ নাই, মাছ কিন্তু অনেক শুরু, মাছ কিন্তু আরও আছে আর কি। মাছ হাট মানে মাছ বাজার নামক একটা ইয়া মিলছে যেহেতু। এদিকে ফিশিং যে বোটগুলো দেখতেছিলাম আমরা, তো এটা কিছু কিছু আসার সাথে সাথে এদিকে কিছু ব্যাপারী আছে যারা মাছ ব্যবসা করে আর কি, তারা আইসা আগে মাছটা কিনে পরে চড়া দামে আর কি সেল করতেছে। মাছের সাইজগুলো খুব সুন্দর। আর এদিকে বেশিরভাগই হচ্ছে ডিম মাছ আর কি, খুব নর্মালি খুব কম পাওয়া গেছে আর কি আপনার মাছগুলো, ঠিক আছে। আর এই যে বোটটা দেখতেছেন, এটা থেকে আর কি মাছটা নেওয়া হচ্ছে। তো যে জিনিসটা দেখেছেন এদিকে পুরো একটা মাঠ আর কি, মানে যেহেতু এদিকে মানুষের আনাগোনা ছিল না আগে, যেহেতু পাঁচ বছর আগে আমি আসছি এই জায়গা, আর পাঁচ বছর পরে আর কি বাড়িঘর হয়ে গেছে। আর এই যে এক ভদ্রলোক মাছ কিনে যাচ্ছিল, তো তার থেকে পারমিশন নিয়ে আমি কিছুটা ভিডিও করে দিলাম। সর্বশেষ যে তথ্যটা ছিল, এখানে প্রায় মানে ব্যাপারীরা যারা মাছ নিয়ে আর কি বিক্রি করতেছে, তো ট্রলার তো নাই, তো এখানে পুলিশের আহামরি ওরকম দেখলাম না, ঠিক আছে। তো আজকের ভিডিও আরো লম্বা না করি, এখানেই শেষ। তো আমার পেজটা অবশ্যই ফলো করে দিবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ সবাইকে।